ফ্রেন্ড বন্ধু সহ সিনিয়র ভাই ব্রাদার অনেক আছলা। আজকেও আমি বইছি, ফ্রেন্ড বন্ধু অনেকে আইতা পারছইন না, তারা কইছইন যে লগে আছইন, তারা ফ্যামিলিগত বিভিন্ন কারণে তারা আইতা পারছইন না। তারা কইছইন তারা নিজ নিজ অবস্থান থাকি তারা কাজ করবা আমার লাগি। না, আমার সাংবাদিকবৃন্দ, আমার অনলাইন প্রেস ক্লাবের সদস্যবৃন্দ, ভাইস প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ অনেক উপস্থিত হইছইন এবং আমার ফ্রেন্ড বন্ধু যারা উপস্থিত হইছইন, সবকে আমার ব্যক্তিগত পক্ষ থাকি শুভেচ্ছা, অভিনন্দন এবং মুবারকবাদ জানালাম। মূলত আজকের এই আয়োজন সদর উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী আমি, আমার মার্কা টিউবওয়েল। এই টিউবওয়েল মার্কা নিয়া আপনারা সবে আমারে সহযোগিতা করতা, কাজ করতা। আপনারা যারা সম্মতি দিয়া আমারে প্রতিদ্বন্দ্বী হিসাবে আমি প্রার্থী হইছি, আমার আরো প্রতিদ্বন্দ্বী আছইন, আপনারা সবে আমারে সহযোগিতা করতা। যে প্রতিদ্বন্দ্বীরা আছইন, এরা সম্বন্ধে আপনারা ভালা রকম জানইন। আপনারা বিভিন্ন ভোটার আছইন, প্রত্যেক এলাকার বিভিন্ন মানুষ আছইন, আপনারা তারারে বুঝাইতে হইবা। সব গ্রাম অঞ্চলের আমরা যারা আছে, আমারেও সবে চিনেন না। সত্যি কথা যেটা, বিভিন্ন ইউনিয়নের মানষে আমারেও চিনেন না, টাউনের কিছু মানষেও আমারে চিনেন না। অনেক আছে আমারে চিনে, মুখ দেখলে চিনে, নামে মানষে চিনে না। ইলা অনেক মানুষ আছে। ইনাও আমরা যারা আছি, অনেক আছে, অকলর নাম আমার নিজরও মনো নাই, সত্যি কথা যেটা। আমি নাম কওয়াত লাগলে বা 2-4 দিন বার করি দিতে পারে। গ্রামর বাড়ি অকলর কইতা পারতাম না, সত্যি কথা যেটা। আমরা কিন্তু সব এখন সাংবাদিক যারা আছেন, আমরা একসাথে আস্তা দিন কাজ করতাম, ফ্রেন্ড বন্ধু যারা দায় দাওয়াত খারাম, আস্তা দিন কাজ করি, কিন্তু সময় মতো দেখবা মাইন্ডও থাকে না। আর আমি নির্বাচনও প্রার্থী হইছি, আমার ফ্রেন্ড বন্ধু সবে আমারে সম্মতি দিয়া সমর্থন দিছইন। পাশাপাশি আমার অত্র এলাকায় আমি মিটিং করছি, আমারে সমর্থন দিছইন, আমার ইউনিয়নের অনেক মানুষ আমারে সমর্থন দিছইন, বিভিন্ন ইউনিয়নের মানুষের লগে আমি যোগাযোগ করছি। এবং আমরা মৌলভীবাজারের রাজনীতির অভিভাবক যারা, যারা মৌলভীবাজারের এখন চালারা, আমি তারার লগেও যোগাযোগ করছি, তারার কাছ থাকি সমর্থন লইয়া, অনুমতি লইয়া আমি নির্বাচনও আইছি। তা আমি নির্বাচনও আইছি, নির্বাচন এই পর্যন্ত কাজ শুরু হয়ে গেছে, আর মাত্র 16-17 দিন বাকি। 16-17 দিনের ভিতরে সারা উপজেলায় কাজ করতে হইব, পৌরসভায় কাজ করতে হইব, অনেক কম সময়। একটা ইউনিয়ন নির্বাচন করতে হইলেও 1 মাস 20 দিন সময় এবারে নিচে দিলে লাগে, পারা যায় না। 12টা ইউনিয়ন, এরপরে পৌরসভা। তাই আমি অনুরোধ করবো, মূলত আমার উদ্দেশ্য হচ্ছে আপনারা ওটার লাগি, আপনারা যারা যে যে ইউনিয়নের আছইন, আপনারা যদি নিজ থাকি দায়িত্ব নেন, পৌরসভার ভিতরে যারা আছইন, নিজ থাকি যদি দায়িত্ব নেন কি, আমি আমার হেল্প হইব। আপনারা তো এমনিও আমার সহযোগিতা করতা, এটা আমার লাগি সবচেয়ে বেশি সহযোগিতা হইব। আর আমি তো সব জায়গায় যাইতে পারতাম না, আমি একা, আমার ওই আপনারা সবে কাম করতে হইব। আমার ফ্রেন্ড বন্ধু যে যেখানে আছইন, আমার সহকর্মী সাংবাদিকবৃন্দ যারা আছইন এবং বিভিন্ন মহলের মানুষ আছইন, বিভিন্ন সংগঠনের লগে আমি, সামাজিক সংগঠনের লগে আমি জড়িত আছি এবং প্রবাসী অকলে আমার লাগি কাম করতা বিদেশ থাকি, অনেকের আত্মীয় স্বজনরে অনেকে যোগাযোগ করতা যে আমারে ভোট দেওয়ার লাগি ঠিক হলো, আমারে সহযোগিতা করার লাগি। দেশে বিদেশে যারা আমারে সহযোগিতা করার লাগি ফোনের মাধ্যমে সহযোগিতা করতা, সবরে আমি ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে আবারও মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি কেউরে ঋণ শোধ করতে পারতাম না, যেভাবে আমার লাগি আমার প্রবাসী অকলে, আমার ইউনিয়ন সহ মৌলভীবাজার উপজেলার সদরের সহ বিভিন্ন প্রবাসী অকলে গ্রুপও খুলছইন আমার লাগি। আমার ফ্রেন্ড বন্ধু অকলে আমার লাগি গ্রুপ খুলছইন, নির্বাচনী গ্রুপ। আমার শুভাকাঙ্ক্ষী অকলে আমার লাগি নির্বাচনী গ্রুপ খুলছইন। আমি তারার কাছে ধন্যবাদ জানাই। নিজ উদ্যোগে যে তারা আমার লাগি ইটা করতা, আমার ইটি বড় পাওনা। জানি না আল্লায় আমার তকদিরো কিতা রাখছইন, কিতা আল্লায় দিবা, ইটা আমি জানি না। তাহলে আপনারা যদি সবে সহযোগিতা করইন, আমি আশাবাদী এই উপজেলা নির্বাচনের ভাইস চেয়ারম্যান ইনশাআল্লাহ আল্লায় দিলে এই উপহার আপনারারে আমি দিতাম পারমু।
ওয়ার্ডর দায়িত্ব দিলায়, তার কাম ওয়ার্ডর তার ওলা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে তুমি চাইরজন পাঁচজন করি মানুষ সিলেক্ট করিয়া দিলেই রে। দেখা গেছে আর আমরা বেশি পেরেশানি করা লাগবে না। এখন একটা ইউনিয়ন পাই যে আমরা নয়টা ওয়ার্ড, নয়টা ওয়ার্ডে আমরা অ্যাটলিস্ট 50 জন বা 60 জন আমরা একটা ইয়ে থাকতে হইব, একটা টিম থাকতে হইব। আমরা ভাইস চেয়ারম্যান, আমরা তো আমরা হকলে খাড়া করছি আল্লাহর ওয়াস্তে সব। আমরা হকলে রক্ত দিয়াও চাইবো, চেষ্টা করি আমরা বন্ধুরা আমরা।